كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তুমি অন্তর্যামী, তুমি ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এখানে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। মেহেরবানি করে আমাদের সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ, দেশনেত্রী প্রিয়, আমাদের সকলের প্রিয় মা, আল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছে। আল্লাহ, দেশনেত্রী অসুস্থ হলে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ, আমাদের প্রিয় মাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, এই জাতির জন্য, এই দেশের কল্যাণের জন্য তার যে অবদান রয়েছে আল্লাহ, সেই অবদানকে জারিয়া করে আল্লাহ, তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, তুমি আহকামুল হাকিমিন আল্লাহ, তুমি একমাত্র পারো মানুষকে সুস্থ করে দিতে। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আকুল আবেদন জানাই, আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের চোখের পানিকে ফিরিয়ে দিও না। আল্লাহ, তুমি আমাদের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ অস্থির অবস্থায় রয়েছে, মার কি অবস্থা একটু জানার জন্য। আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করে আবার এই জাতির খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিকতা দান করে দাও। আল্লাহ, বর্তমান সময়টা বড় নাজুক সময়। আল্লাহ, এই সময় আমাদের মাকে অত্যন্ত জরুরি। আল্লাহ, আল্লাহ, তুমি তাকে সুস্থ করে এই জাতির নির্দেশনা দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সারা জাতিকে স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দাও। আয় আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ রোজা রেখেছে। আল্লাহ, মায়ের জন্য কত সদকা দিয়েছে তার জীবনের জন্য। আল্লাহ, সকলকে তুমি কবুল করে আমার মাকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, তুমি বলেছো, لا تقنطوا من رحمة الله। আল্লাহ।